শুরুতে জানিয়ে দিব, পাকিস্তানের ক্ষেপণাস্ত্র পৌঁছে যাবে ইসরায়েল পর্যন্ত, হুঁশিয়ারি করছে ইসলামাবাদ। জানিয়ে দিব, যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অঘোষিত যুদ্ধ চালানোর অভিযোগ ভেনেজুয়েলার। এরপরে জানিয়ে দেব, এবার আসছে ইসরায়েলের উপর জার্মানির নিষেধাজ্ঞা। সর্বশেষ জানিয়ে দেব, সাইবার হামলায় ইউরোপ জুড়ে শত শত ফ্লাইট বাতিল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পাকিস্তানের ক্ষেপণাস্ত্র পৌঁছে যাবে ইসরায়েলে, হুঁশিয়ার করছে ইসলামাবাদ। পাকিস্তানের নিজস্ব তৈরি শাহিন তিন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রচলিত এবং পারমাণবিক উভয় ধরনের ওয়ারহেড বহন করতে সক্ষম। সর্বোচ্চ দুই হাজার সাতশো কিলোমিটার পাল্লার এই ক্ষেপণাস্ত্রের আওতায় সরাসরি ইসরায়েলে চলে আসে। পাকিস্তান তার পারমাণবিক কর্মসূচি মূলত ভারতের প্রতিরোধে এগিয়ে নিয়েছে। প্রতিবেশী এই দুই দেশ ইতোমধ্যে একাধিক যুদ্ধ করছে। সম্প্রতি ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পর্যটকদের উপর হামলার পরও আবারও দুই দেশের মধ্যে যুদ্ধ অবস্থা তৈরি হয়। মার্কিন গবেষণা প্রতিষ্ঠান বুলেটিন অফ অটোমেটিক সায়েন্টিস্ট এর হিসেব অনুযায়ী ভারতে বর্তমানে প্রায় একশো বাহাত্তরটি পারমাণবিক ওয়ারহেড রয়েছে আর পাকিস্তানের হাতে রয়েছে একশো সত্তরটি। সম্প্রতি সৌদি আরবের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি করেছে পাকিস্তান। মুসলিম বিশ্বের একমাত্র পারমাণবিক শক্তিধর দেশ পাকিস্তানের সঙ্গে রিয়াদের এই চুক্তি মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে বলে বিশ্লেষকরা মনে করছেন। যদিও চুক্তিতে পারমাণবিক প্রযুক্তির বিনিময়ে বিষয়টি সরাসরি উল্লেখ করা হয়নি। তবে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ জিও টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, প্রয়োজনে সৌদি আরবের জন্য পাকিস্তানের পারমাণবিক সক্ষমতা সহজলভ্য করা হবে। এটি প্রথমবারের মতো ইসলামাবাদের পক্ষ থেকে রিয়াদকে পারমাণবিক সুরক্ষার আওতায় আনা স্পষ্ট ইঙ্গিত। আসিফ বলেন, আমাদের সক্ষমতা বহু আগে থেকে প্রচলিত প্রতিষ্ঠিত হয়েছে। যুদ্ধক্ষেত্রের জন্য আমাদের বিশেষভাবে প্রশিক্ষিত বাহিনীও রয়েছে। আমরা যা কিছু অর্জন করেছি এই চুক্তির আওতায় তা সৌদি আরবের জন্য প্রাপ্য হবে। বিশ্লেষকরা মনে করছেন, এই বার্তা সরাসরি ইসরায়েলের উদ্দেশ্যে। দীর্ঘদিন ধরে মধ্যপ্রাচ্যে একমাত্র পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হিসেবে ইসরায়েলকে ধরা হয়। সম্প্রতি কাতারে হামাস নেতাদের উপর ইসরায়েলি হামলায় ছয়জন নিহত হওয়ার পর গাজায় নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। এর প্রেক্ষাপটে উপসাগরীয় দেশগুলোর নিরাপত্তা উদ্বেগও বাড়ছে। গত বুধবার স্বাক্ষরিত সৌদি পাকিস্তান প্রতিরক্ষা চুক্তিতে ঘোষণা করা হয়, এক দেশের উপর হামলা হলে তা অন্য দেশের উপর হামলা হিসেবে গণ্য করা হবে। উভয় দেশই ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি এর পর্যবেক্ষণ চুক্তিতে স্বাক্ষর করেছে। তবে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রীর সাম্প্রতিক মন্তব্যের বিষয়ে আইএইএ এর যে কোনো প্রতিক্রিয়া জানায়নি। আসিফ তার সাক্ষাৎকারে ইসরায়েলের সন্দেহজনক পারমাণবিক কর্মসূচি পুরোপুরি আইএইএ এর কাছে প্রকাশ না করারও সমালোচনা করেছেন। অন্যদিকে এই বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি তেল আবিব। পাকিস্তান সবসময় ফিলিস্তিন ইস্যুতে ইসরায়েলের সমালোচনা করে এলেও সরাসরি যুদ্ধে জড়ায়নি। আর সৌদি আরবের সঙ্গে ইসরায়েলের কূটনৈতিক সম্পর্ক স্থাপনে যুক্তরাষ্ট্র আগেই মধ্যস্থতা চালানোর চেষ্টা চালালেও দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবরের পর থেকে সে প্রতিক্রিয়া থেমে যায়।
এদিকে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অঘোষিত যুদ্ধ চালানোর অভিযোগ ভেনেজুয়েলার। ভেনেজুয়েলা শুক্রবার মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ক্যারিবীয় অঞ্চলে অঘোষিত যুদ্ধের অভিযোগ করেছেন। কারাকাস থেকে বার্তা সংস্থা এএফপি জানিয়েছেন, সাম্প্রতিক সপ্তাহগুলোতে ভেনেজুয়েলার সন্দেহভাজন মাদকবাহী নৌযানগুলোতে মার্কিন হামলার নিহতদের ঘটনায় জাতিসংঘ তদন্তের আহ্বান জানিয়েছে দেশটি। ওয়াশিংটন জানিয়েছে, তারা ক্যারিবীয় সাগরে মাদক বিরোধী অভিযানের অংশ হিসেবে ভেনেজুয়েলার উপকূলের আন্তর্জাতিক জলীয় সীমায় যুদ্ধজাহাজ মোতায়েন করা হয়েছে এবং পুয়ের্তো রিকোয় এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান পাঠিয়েছে। প্রতিরক্ষামন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো লোপেজ মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক হুমকির প্রতিক্রিয়ায় একটি সামরিক মহড়ায় অংশ নেওয়ার সময় বলেন, এটি একটি অঘোষিত যুদ্ধ। মাদক ব্যবসায়ী হোক বা না হোক, কোনো প্রতিরক্ষার সুযোগ না দিয়েই ভেনেজুয়েলার মানুষদেরকে হত্যা করা হচ্ছে। অ্যাটর্নি জেনারেল তারেক উইলিয়াম সাব বলেন, নৌযানগুলোতে প্রতিরক্ষাহীন জেলেদের হত্যা করার জন্য ক্ষেপণাস্ত্র ব্যবহার মানবতা বিরোধী অপরাধ। জাতিসংঘ কর্তৃক ঘটনাগুলো সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্ত করা উচিত। দেশটির পররাষ্ট্রমন্ত্রী ইভান গিল তার পক্ষ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে ক্যারিবিয়ান সাগরে মার্কিন সামরিক পদক্ষেপ অবিলম্বে বন্ধ করার আহ্বান জানিয়েছেন। গত কয়েক দশকে ক্যারিবিয়ান অঞ্চলে সবচেয়ে বড় মার্কিন নৌ মোতায়েন এবং কথিত মাদকবাহী নৌযানগুলোর উপর মার্কিন হামলাগুলো ভেনেজুয়েলার ভূখণ্ডে আক্রমণ করার পরিকল্পনার অংশ এমন আশঙ্কা জাগিয়ে তুলেছেন। বুধবার ভেনেজুয়েলা তাদের ক্যারিবীয় দ্বীপ লা আর্চিলাতে তিন দিনের সামরিক মহড়া শুরু করে। এই দ্বীপের কাছে যুক্তরাষ্ট্র সম্প্রতি ভেনেজুয়েলার একটি মাছ ধরা নৌকা আট ঘন্টা আটক রেখেছিল। উদ্ভূত পরিস্থিতিতে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো নাগরিকদের মিলিশিয়া প্রশিক্ষণে যোগ দিতে আহ্বান জানিয়েছেন। মাদুরোকে যুক্তরাষ্ট্র মাদক ককটেল পরিচালনার অভিযোগে অভিযুক্ত করেছেন এবং তার বিরুদ্ধে পঞ্চাশ মিলিয়ন ডলারের পুরস্কার ঘোষণা করা হয়েছে। এদিকে ইসরায়েলের উপর জার্মানির নিষেধাজ্ঞা আসছে। গাজা উপত্যকায় ইসরায়েলের নির্বিচার হামলা ও সামরিক অভিযানের কারণে ইউরোপীয় ইউনিয়নের মধ্যে বিতর্কের সৃষ্টি হয়েছে। এরই পরিপ্রেক্ষিতে জার্মানি ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের বিষয়টি গুরুত্বের সঙ্গে ভাবছেন। অক্টোবর মাসে ডেনমার্কের কোপেনহেগেনে ইউরোপীয় ইউনিয়নের একটি গুরুত্বপূর্ণ সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। সেই সম্মেলনে আগে বার্লিন তাদের আনুষ্ঠানিক অবস্থান স্পষ্ট করতে পারে বলে ধারণা করা হচ্ছে। জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মেরজ, যিনি বর্তমানে স্পেনে সফর করছেন, স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন যে জার্মান সরকার ইতিমধ্যে বিষয়টি উচ্চ পর্যায়ের আলোচনা শুরু করেছে। তিনি বলেন, খুব শিগগিরই আমরা জার্মান সরকারের চূড়ান্ত সিদ্ধান্ত জানাব। বর্তমানে বিষয়টি ইউরোপীয় পর্যায়ে আলোচনার টেবিলে রয়েছে। চ্যান্সেলর আরও জানিয়েছেন, আগামী সপ্তাহে জার্মান মন্ত্রিসভায় বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা হবে। মেরজ আশাবাদ ব্যক্ত করেন, পহেলা অক্টোবর কোপেনহেগেনে অনুষ্ঠিতব্য ইউরোপীয় ইউনিয়নের অনানুষ্ঠানিক বৈঠকে জার্মানি তাদের অবস্থান প্রকাশ করতে সক্ষম হবেন। ইউরোপীয় কমিশন ইতোমধ্যে কঠোর অবস্থান নিয়েছেন। গাজা যুদ্ধ ও ফিলিস্তিনের চলমান মানবিক সংকটকে কেন্দ্র করে তারা ইসরায়েলের সঙ্গে বিদ্যমান বাণিজ্য চুক্তি স্থগিত করার প্রস্তাব দিয়েছেন।
আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছে, এই প্রস্তাব কার্যকর হলে ইসরায়েলের অর্থনীতিতে বড় ধরনের প্রভাব পড়তে পারে। শুধুমাত্র ইউরোপীয় ইউনিয়নের বাজারেই তাদের প্রায় ছয় দশমিক সাতাশি বিলিয়ন ডলারের রপ্তানি ক্ষতিগ্রস্ত হতে পারে। ইউরোপীয় ইউনিয়নের ভেতরে এই বিষয়ে ভিন্নমত রয়েছে। স্পেন, আয়ারল্যান্ড ও বেলজিয়াম গাজা যুদ্ধ শুরু থেকেই ইসরায়েলের সমালোচনায় সরব। তারা কঠোর পদক্ষেপের পক্ষে। অন্যদিকে হাঙ্গেরি ও চেক প্রজাতন্ত্র ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র হিসেবে নিষেধাজ্ঞার বিরোধিতা করে আসছেন। বিশ্লেষকরা মনে করছেন, জার্মানির অবস্থান পরিবর্তন বিশেষভাবে গুরুত্বপূর্ণ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাসের কারণে বার্লিন সবসময় ইসরায়েলের প্রতি এক ধরনের রাজনৈতিক এবং নৈতিক দায়বদ্ধতা অনুভব করছেন। এ কারণেই এতদিন তারা তুলনামূলক নরম অবস্থান বজায় রেখেছে। কিন্তু গাজায় সাধারণ মানুষের মৃত্যুর সংখ্যা বাড়ায় এবং মানবিক পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করায় জার্মানির অভ্যন্তরে রাজনৈতিক চাপ বেড়েছে। বিরোধী দলসহ নাগরিক সমাজ কঠোর সরকারকে কঠোর অবস্থানে নেওয়ার জন্য চাপ দিচ্ছেন। এদিকে সাইবার হামলায় ইউরোপ জুড়ে শত শত ফ্লাইট বাতিল। সাইবার হামলায় ইউরোপে বেশ কয়েকটি প্রধান বিমানবন্দর চেক ইন ও বোর্ডিং সিস্টেম অচল হয়ে পড়েছে। এতে লন্ডনের হিথ্রো, বেলজিয়াম, ব্রাসেলস এবং জার্মানির বার্লিন বিমানবন্দরে বেশ কয়েকটি এয়ারলাইন্সে শত শত ফ্লাইট বাতিল করা হচ্ছে। সিস্টেম সরবরাহকারী প্রতিষ্ঠান কলিন্স এয়ারস্পেস এর মূল কোম্পানি আরটিএক্স জানিয়েছেন, সমস্যা শুধুমাত্র ইলেকট্রনিক চেক ইন ও ব্যাগেজ ড্রপে, যা আপাতত ম্যানুয়াল প্রক্রিয়ায় চালানো হচ্ছে। প্রসঙ্গত, বিশ্বের বেশ কয়েকটি বিমান পরিবহন সংস্থা, এয়ারলাইন্স এবং বিমানবন্দরে পরিষেবা প্রদান করে কলিন্স এয়ারোস্পেস। ইউরোপ ভিত্তিক বেশিরভাগ বিমান পরিবহন সংস্থা কলিন্স অ্যারোস্পেসের পরিষেবার গ্রাহক। সাইবার হামলার ফলে বিমানের চেক ইন ও বোর্ডিং পরিষেবা বন্ধ হয়ে গেছে। ফলে এয়ারলাইন্সগুলো তাদের ফ্লাইট বাতিলে বাধ্য হয়েছেন। ব্রাসেলসের বিমানবন্দর জানিয়েছে, শুক্রবার রাত থেকে এই সমস্যা শুরু হয়। এ পর্যন্ত দশটি ফ্লাইট বাতিল এবং গড়ে এক ঘন্টা করে দেরি হচ্ছেন। ফ্রাঙ্কফুর্ট ও জুরিখ বিমানবন্দরে এই ঘটনা ঘটেছে। পোল্যান্ড জানিয়েছে তাদের বিমানবন্দরও নিরাপদ। ব্রিটিশ পরিবহন মন্ত্রী হাইডি আলেকজান্ডার জানিয়েছেন, তিনি নিয়মিত ঘটনার খোঁজ খবর নিচ্ছেন।